পবিত্র কোরআনের ইশারাতে পাহাড়ি নদীর স্রোত মুহূর্তের মধ্যে থেমে গিয়েছে। এমন একটা ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। দেখা যাচ্ছে একজন লোক হাতে কোরআন আল কারিম নিয়ে সে দৌড়াচ্ছে, দোয়া পড়তেছে এবং হাতের এই কোরআন দ্বারা ইশারা দিচ্ছে। ইশারা দেওয়ার সাথে সাথেই ওই পাহাড়ি নদীর স্রোত ওই জায়গাতে এসে মাটির সাথে নিমিষেই মিশে গিয়েছে। আল্লাহু আকবার! এমন দৃশ্য গোটা বিশ্বের মুসলমানদের কলিজাকে শীতল করে দিয়েছে। এর কারণ হচ্ছে কোরআন আল কারিমের মোজেজা কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, এটা নবীর ওয়াদা। আপনারা জানেন প্রত্যেক নবী ইব্রাহিম আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, যত যত নবী এই পৃথিবীতে এসেছেন তাদের উপরে যে আল্লাহ পাকের পক্ষ থেকে আসমানি গ্রন্থ এবং সহিফা পাঠানো হয়েছিল, ওই নবীরাও শেষ, মুহূর্তের মধ্যে ওনাদের সহিফাগুলোও শেষ, ওই আসমানি কিতাবগুলো শেষ হয়ে যায়। কিন্তু একমাত্র বিশ্বনবী যিনি যে কোরআন নিয়ে এসেছিলেন, এই কোরআন দিয়ে উনি দুনিয়ার সফর শেষ করলে পরেও এই কোরআন কিন্তু তিনি সাথে নিয়ে যাননি। কিয়ামত পর্যন্ত মুমিনরা এই কোরআন আল কারিম দিয়ে গোটা পৃথিবীর মধ্যে তারা জয়লাভ করবে। আপনারা জানেন সিলেটের শাহজালাল ইয়ামানি রহেমাউল্লাহ তিনি যখন এই বাংলাদেশে এসেছিলেন, তার যে অলৌকিক কারামাতগুলো দেখা যায়, এরকম অসংখ্য আল্লাহর ওলিদের যে কারামাত দেখা যায় এবং জীবন্ত মোজেজা হচ্ছে, আপনি যদি কোনো অসুস্থ রোগীকে কোরআন আল কারিমের সূরা ফাতিহা পড়ে ফু দিতে পারেন, দেখবেন ওই বান্দাকে আল্লাহ পাক সুস্থ করে দেবে। কিছু কিছু আয়াত আছে এমন যেইগুলো পড়ে আপনি যদি জিনে ধরা রোগীকে ফু দেন, সাথে সাথে জিন চলে যাবে। আপনি যদি কোরআনের আয়াত পড়ে কালো জাদু করা লোকের উপরে ফু দেন, দেখবেন কালো জাদু কেটে যাবে। আপনি যদি কোরআনের তেলাওয়াতের ফু দেন, দেখবেন এখান থেকে সে মুক্তি পাবে। কোরআন আল কারিমকে যে যত বেশি গুরুত্ব করে ধরতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের মোজেজা দিয়ে গোটা পৃথিবীর মধ্যে ইসলামকে আল্লাহ পাক বিজয় দান করবেন। এবং আজ পর্যন্ত দেখেন পৃথিবীর মানুষ আজ পর্যন্ত যা চেষ্টা করেছে তার মধ্যে সবচেয়েতে আরেকটি গুরুত্বপূর্ণ চেষ্টা হলো মানুষ কোরআনের মতো সূরা তৈরি করতে চায়। কিন্তু কোরআন চ্যালেঞ্জ দিচ্ছে যে আমার সবচেয়ে ছোট্ট সূরা না, আমার একটা আয়াতের সমপরিমাণে আয়াত তোমরা বের করে দেখাও। আজকে পৃথিবীর আধুনিকতার সব কিছু পৌঁছে যাচ্ছে, ইতিহাসের অনেক কিছু আবিষ্কার করতে পারতেছে, কিন্তু কোরআন আল কারিমের স্ট্যান্ডার্ড মানের মতো আজ পর্যন্ত কোনো এআই বলেন, কোনো সুপার কম্পিউটার বলেন, পৃথিবীর কোনো প্রযুক্তি সেটা আবিষ্কার করতে পারে নাই। এখান থেকে বোঝা যায় যে আল্লাহর কোরআনের মোজেজার পাওয়ার কত বেশি, এটার সম্মান কত বেশি। এই যে ভিডিওটা ছড়িয়ে পড়ছে, এটা বিশ্বাস না করলে যে ইমান চলে যাবে বিষয়টা এমন না, কিন্তু হতে পারে আল্লাহর কোরআনের আয়াত দিয়ে আল্লাহর কাছে দোয়া করার কারণে আল্লাহ পাক এই বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে। এরকম অসংখ্য নজির আছে। বরিশালে যখন মানুষ আসে, তুফান শুরু হয়েছে, কি তুফান, যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে মুহূর্তের মধ্যে লঞ্চ ঠান্ডা হয়ে যায়। এরকম অসংখ্য আল্লাহর কোরআনের মাধ্যমে মানুষকে কোরআনের জীবন্ত মোজেজা আল্লাহ পাক মাঝে মধ্যে দেখান। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই কোরআনকে হৃদয়ের মধ্য থেকে, কোরআনকে হৃদয়ের ভিতর থেকে অর্জন করা তৌফিক দান করে। সকল আমিন।